বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন barrister sumon ভাই একটা ব্রিজ উদ্বোধন করতেছেন। তো এটা হচ্ছে আপনার চুনারুঘাট মাধবপুরে আর কি, মানে এটা মূলত মাধবপুরে আর কি। barrister sumon ভাই কিন্তু এটা কিন্তু নিজ অর্থায়নে এই ব্রিজটা করে দিয়েছেন, বিশাল এক ব্রিজ। আর এই ব্রিজ করে তিনি কিন্তু একটা লম্বা করে একটা হুঁশিয়ারি দিয়েছেন দুর্নীতিবাজদের বিরুদ্ধে, যেন রাস্তা কিংবা ব্রিজের কাজে যেন এক পয়সা করে যেন লোপাট করতে না পারে, সেই হুঁশিয়ারি উনি দিলেন। আর বলেছেন যারা অতীতে কুকর্ম করেছো, যত টাকা মেরে খেয়েছো খাও, সমস্যা নাই, কিন্তু কিন্তু বর্তমানে এক পয়সা কেউ যদি মারে তবে হাত পা একটাও থাকবে না। অর্থাৎ উনি কিন্তু কড়াকড়ি একটা হুঁশিয়ারি দিয়েছেন আর কি। তো এই ব্রিজটাতে আপনারা দেখতে পাচ্ছেন, এটার আগে ওই ভিডিওটা আপনারা দেখেছেন আর কি, দুই আশেপাশে দু চার গ্রামের মানুষ কিন্তু এই একটা ব্রিজ দিয়ে আসা যাওয়া করতো আর কি। তো এখন এই ব্রিজটা এত বিশালভাবে উনি করেছেন নিজ অর্থায়নে যে সেটা আপনারা দেখলে নিজেরাই বুঝতে পারবেন যে কত বড় একটা ব্রিজ করেছেন। এবং এখানে উনি যে শুভেচ্ছা বক্তব্য দিয়েছিলেন সেই বক্তব্যে উনি কিন্তু বলেছেন কিন্তু যে কোনো কাজে দুর্নীতি না হলে যদি সঠিক টাকা ওখানে ব্যয় করা হয় তাহলে এই দেশ উন্নয়নের জোয়ারে ভেসে যাবে, এই দেশে কোনো কাজ অপূর্ণ থাকবে না, সব কাজ হয়ে যাবে, এই দেশের প্রতিটি কোনায় কোনায় তখন উন্নয়ন পৌঁছে যাবে। তো barrister sumon ভাইয়ের কথাগুলো আসলে খুব ভালো লেগেছে। তো আমি কপিরাইট সংক্রান্ত কারণে কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওর ফুটেজটা আমি আপনাদেরকে দিতে পারি। তো এটা ইউটিউবের শামীম ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে আমি কপি করেছি। শামীম ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে আসবেন। আর চ্যানেলটা ওনার নামই শামীমস ইউটিউব চ্যানেল আর কি, যেটা আর কি। তো শামীম ভাইয়ের চ্যানেল থেকে কপি করে আমি আমার মতামত সেখানে ব্যক্ত করেছি আর কি। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা আপনারা চাইলে শামীম ভাইয়ের ইউটিউব চ্যানেল গিয়ে দেখতে পারেন। তো যাই হোক, তো barrister sumon ভাই কিন্তু যে একটা হুঁশিয়ারি দিয়েছেন আর দুর্নীতিবাজদের বিরুদ্ধে, উনি কিন্তু সেভাবে যদি উনি থাকেন ওইভাবেই আর কি, তাহলে কিন্তু দেশে কিন্তু আর তেমন একটা, বিশেষ করে কি চুনারুঘাট কিংবা মাধবপুরে কিন্তু কোনো প্রকার আর দুর্নীতি হবে না। কারণ barrister sumon ভাই বলেছেন যারা এখন থেকে রাস্তা কিংবা ব্রিজের কাজে বা উন্নয়নমূলক কাজে দুর্নীতি করবে তাদের কিন্তু অস্তিত্ব রাখবেন না। উনি বলে দিয়েছেন, খুব স্পষ্টতই সেখানে বক্তব্য দিয়েছেন। আর ব্রিজটা নিয়ে উনি বলেছেন যে আসলে নিজ অর্থায়নে এত টাকা, মানে এত অল্প টাকায় যে এত সুন্দর এবং একটা বড় একটা ব্রিজ হবে সেটা আসলে অকল্পনীয়। আসলে মানুষ এখন দেখার পর কেউ বিশ্বাসই করতে পারেনি যে চার পাঁচ লাখ টাকার ভেতর আর কি এত সুন্দর একটা ব্রিজ সম্ভব, যে ব্রিজটা অনেক পুক্ত হয়েছে এবং খুব সহজে ভেঙে পড়বে না এই ব্রিজগুলি আর কি। আর পাশে কিন্তু একটা কথা কি আপনারা যে দেখতে পাচ্ছেন যে এই ব্রিজটা আর কি, এটা কিন্তু barrister sumon ভাই কিন্তু নিজ অর্থায়নে কিন্তু করেছেন। এখানে প্রচণ্ড স্রোত চলে, সেখানে অনেক গভীরে পর্যন্ত এটা পাইলিং করতে হয়েছে বা এটার মানে খুঁটি বসাতে হয়েছে আর কি মূলত। আর এই ব্রিজটা দেখে কিন্তু আপনারা যে কেউ কিন্তু আপনারা কিন্তু অভিভূত হয়ে যাবেন যে আসলে ব্রিজটা কত সুন্দর করা হয়েছে এবং নিজ অর্থায়নে করা হয়েছে। আর ইচ্ছা করলে কিন্তু অনেক সময় কিন্তু এলাকার মানুষজন মিলেও কিন্তু করতে পারে। তো সেটা আসলে এতদিন তারা করেনি, তারা মিলে সবসময় বাঁশের সেতু কিংবা আপনার কাঠ দিয়ে তারা বানিয়েছিল আর কি। তো এর আগে সুমন ভাই আরও অনেক জায়গাতে ব্রিজ বানিয়ে দিয়েছিল। তো এই ব্রিজটা আসলে ঈদের দিন উদ্বোধন করা আমার একটু সমস্যার কারণে আমি ভিডিওটা সাথে সাথে আপলোড দিতে পারিনি। তো যাই হোক, তো barrister sumon ভাইয়ের এই ব্রিজ উদ্বোধনটা আমারও খুব ভালো লাগলো। উনি যেভাবে ব্রিজের কাজটা করেছেন আসলে সত্যি এটা খুব প্রশংসনীয় একটা কাজ করেছেন আর কি। তো আপনারা দেখতে থাকেন barrister sumon ভাই কীভাবে এই ব্রিজটা আসলে উদ্বোধন করেন, এবং ওনার সাথে আর অনেকেই ছিলেন, এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিও ছিলেন।
তো সবাই মিলে কিন্তু এখানে কিন্তু কাজটা কিন্তু করে নিচ্ছে। এটা আসলে আমার কাছে খুব একটা ভালোই লাগছে যে আসলে উন্নয়নমূলক কাজে কিন্তু আসলে সহযোগিতা করাটাও কিন্তু অনেক একটা ভালো একটা কাজ এবং ভালো একটা লক্ষণ। এটা সবাই মিলে যদি কাজ করে আর কি, দেশে মিলে করি কাজ, হারে জিতে না হিলাস, ঠিক এইভাবে যদি সবাই মিলে যদি কাজ করে তাহলে কিন্তু অনেক কিন্তু উন্নত হয়ে যাবে আর কি। তো এখন সবাই ব্রিজ উদ্বোধনের আগে সবাই দোয়া নিচ্ছেন, দোয়া নেওয়ার পর তারপর barrister sumon এখন ফিতা কাটতেছেন ব্রিজের জন্য। আর এই ব্রিজটা কিন্তু আজকে থেকে চলে, মূলত ঈদের দিন থেকে এটা কিন্তু উদ্বোধন করা হয়েছে। এবং সেখানে কিন্তু আরেকটা ঈদ বলতে গেলে যারা এই ব্রিজটা পেয়েছে তাদের জন্য বলতে বলা চলে যে এটা একটা ঈদ উপহার barrister sumon ভাইয়ের জন্য আর কি। উনি আমেরিকা থেকে এসে কিন্তু ব্রিজ উদ্বোধন করলেন আর কি। আর সম্পূর্ণ দুর্নীতিমুক্তভাবে কাজ হয়েছে, সেই কারণে কাজটার জন্য সবাই কিন্তু শুকরিয়া আদায় করতেছে না, কাজটা আসলে খুব সহি সালামতে হয়েছে আর কি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দোয়া করুন barrister sumon ভাইয়ের জন্য, কাজগুলি যেন সহি সালামত উনি যেন করতে পারেন আর কি। আর আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, ইদানিং আমার চ্যানেলে ভিউটা খুব কম, যদি পারেন তাহলে সবাই অবশ্য সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা লাইক করে দেবেন, কারণ আমার চ্যানেলটা মনে হয় কিছুটা ডাউন হয়ে গেছে, এরকমই লাগছে আমার কাছে আর কি। তো যাই হোক, এখানে দেখতেছেন অনেক মানুষ এসেছে, মানুষের অনেক হাউকাউ শোনা যাচ্ছে কলকাতা মানে মানুষের মধ্যে আর কি। তো এসেছে সবাই ব্রিজ উদ্বোধন দেখতে এবং barrister sumon ভাইকে এক নজর দেখার জন্য সবাই এসেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সবাই তো আগেই বলেছি যে সবাই আসলে আপনারা সবাই মিলে আসলে দোয়া করুন barrister sumon ভাইয়ের জন্য, উনি যেন সহি সালামতে যেন ব্রিজটা যেন উদ্বোধন করে যেন আপনাদের উন্নয়নমূলক কাজে যেন লাগতে পারে আর কি। আর আপনাদের কারো যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে বলতে পারেন, বা কিছু জানতে চাইলেও আপনারা কমেন্টে জানতে চান। আপনারা যে বিষয়ে জানতে জানতে চাইবেন আমি সেই বিষয়ে আপনাদেরকে ভিডিও নিয়ে উপহার দেবো আপনাদের সবার সামনে আর কি। তো এই মুহূর্তে ফিতা দিয়ে barrister sumon ভাই ব্রিজটা উদ্বোধন করলেন এবং সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন আর কি। তো এই যে ফুটা কেটে ফেললো, বাস উদ্বোধন হয়ে গেল ব্রিজ, এবং হাঁটলেন barrister sumon ভাই সেই ব্রিজের উপর দিয়ে আর কি। উদ্বোধন হয়ে গেল সেই কাঙ্ক্ষিত সেই ব্রিজ, যে ব্রিজের জন্য মানুষের এত আকাঙ্ক্ষা, এতদিনের একটা ইয়ে আর কি, কাঙ্ক্ষিত একটা জিনিস আর কি। তো মানুষ পেয়ে গেছে, এখন সবাই খুব খুশি হয়েছে আসলে ব্রিজটা পেয়ে আর কি। আসলে আশেপাশে দু চার গ্রামের মানুষের এখন চলাফেরায় অনেক সুবিধা হয়েছে এবং অনায়াসে সবাই এখান থেকে যেতে পারবে আর কি। তো আপনারা সবাই দোয়া করুন barrister sumon ভাইয়ের জন্য, উনি যেন উন্নয়নমূলক কাজে আপনাদের জন্য পাশে থাকতে পারে আর কি। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।